বেলা হলো অনেক রোদ্দুর ঢলেছে পশ্চিমে কলকাকুলির পাখির ডানায় মেখেছে সিঁদুর মা আমি এবার ফিরতে চাই মা ঝকঝকে মাজা কাঁসার গ্লাসে ঠান্ডা জল আর একটু বাতাসা বৃষ্টি ধোয়া রাতে চালে টালে খিচুড়ির মহাপ্রসাদ জ্বরে অশোকে কপালে ঠান্ডা হাতের বরফ হয় আঘাতে বিপদে উদ্বিগ্ন চোখের জল মা আমি আবার এই সব মোহার্গ আবহে ফিরে আসতে চাই মা মাটির এক কোণে তুলসী মঞ্চ তার নিচে শান্ত বেড়াল ছানা কাঠচাপার ডালে লাল পিঁপড়ে মৌমাছি কুয়োর নিচে বৃহৎ আকার জল ছবিতে পাতা পাতাঝরা বাড়ির পিছনে বাঁচ সারে শৈশবের রাক্ষসী পেথনি ব্রহ্মদত্তি ঘুম ঘুম বেশি রাতে মা আমি আবার ফিরে আসতে চাই সেই সব সোনার খনিতে মা আমি ফিরে যেতে চাই তোমার ছাওয়ায় তোমার আশ্রয়ে আবার ফিরে যেতে চাই কলকাতায় এঁটো থালা ফেলে দেওয়া মাটির ভাঁড়ের মতো বড় বেশি উপেক্ষায় ফুরল জীবন কাটল সময় বাবুদের বাড়ির ইলিশ রান্না হলে ঘ্রাণে অর্ধেক বেশি চেটে খাওয়া স্বপ্নে বিভোর কাজের মেয়েটির মতো অতৃপ্ত ফুরলো দুপুর অভুক্ত রাত গলা ফাটিয়ে শহরে বিনিদ্র পথে পথে কতবার বলতে চেয়েছি সব ঝুট হ্যাঁ মোহিনী মুখোশের সামনে নত হয়েছি সেলাম ঠুকেছি মা এখানে আর থাকবো না মা আমি ফিরে যাব মা তুমি বলেছিলে খোকা চন্দন গাছ হবি তবে বড় হতে পারবি কাটলে ছিনলে কোপালে শব্দ করবি না কাঁদবি না তবে হবি বড় চন্দনের গন্ধ শুধু ছড়াবি পাতাসে অকৃতন অকাতর কাঠুরিয়ার সময়কে দিবি অমূল্য সুবাস মা আমি পারিনি মা চন্দন গাছ হতে পারিনি মা কথা দিয়ে কথা না রাখা মোহিনী চোখ কত খুবলে ছিঁড়ে নিয়ে গেছে বুকের ভেতরের থেকে রক্ত মাখা গান ও শ্রুময় কবিতা ব্যথার নীল ছবি বেঁচেছে চাঁদের হাটে খ্যাতি অর্থ সম্মানের মোৎসবে আমি চন্দন গাছ হতে চেয়েছিলাম কিন্তু আমি হতে পারিনি ডালে ডালে পাতায় পাতায় তীব্র বিষ জ্বালা কলকাতার বেশারা কলকাতার বাউন্ডুলে ভিক্ষুকেরা কলকাতার বেপরোয়া মাতালেরা চাদরের খুঁট থেকে বের করে দিতে চেয়েছে কিছু স্নেহ কিছু মমতা আমি তাও নিতে পারিনি অঞ্জলি পরে এ দুহাত সময়ের পদসেবায় ক্ষত বিক্ষত অনেক আলোর লোভে অনেক আলোর জৌলসে ছুটে গেছি বার বার মরিয়া পতঙ্গের মতো কুড়েছে ডানা আলোর মানুষেরা আলোই চেয়েছে পাঁজর দিয়েছে খুলে সেই হারের হাসি মুখে আগুন জেলেছে সেই আছে ঝলসে ঠিক নিয়েছে সাজিয়ে খ্যাতি অর্থ মহার্গার এবার আমি ফিরতে চাই মা দগ্ধ ধস্ত শ্রান্ত আমি একটু ঘুমোতে চাই মা তুমি কি এখনো আছো ঝিঁঝির ডাক সন্ধ্যায় লন্ঠনের দিন আলো হাতে এখনো কি দরজায় ক্ষীণ চোখে পথ থাকো এখনো কি খোকনের জন্য দাও রেখে নিজেকে অভুক্ত রেখে ডাল ভাত রুটি এবার আমায় ডেকে নাও মা চন্দন গাছ হয়ে ওঠা আমার আর হলো নাই জীবনে গাছ তুমি তুমি তো মা নাও ডেকে আমি জানি সারা পৃথিবীর বুকে একমাত্র চন্দন গাছ তুমি তোমার আশ্রয়ে সুগন্ধে ফেরাও আমাকে মা